মুরব্বী জাল ফেলার পরে আজকে এমন একটি মাছ উঠেছিল যা দেখলে আপনি কল্পনাও করতে পারবেন না এখানে এমন মাছ পাওয়া যেতে পারে। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করে যাবেন। মুরব্বী জাল ফেলার পরে জালের উপরে পানি ছিটা দিচ্ছে। আসলে চাচার কৌশল বোঝা খুব মুশকিল, কেননা চাচা জালের উপরে কেন পানি ছিটা দিল জানি না। তো দেখা যাক, জাল টানতে শুরু করেছে। এখানে অনেক ভালো মাছ পাওয়া যায়। চাচা কিন্তু খুব আস্তে আস্তে জাল টানতেছে। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, জালে কি মাছ উঠে আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখব। তো মুরব্বী আস্তে আস্তে খুব আস্তে আস্তে জাল টানতেছে যেন জালের ভিতরে পড়া মাছগুলো কোনোভাবে বের হতে না পারে। মুরব্বী যেন আবার রেস্ট নিয়ে নিয়ে জাল টানতেছে, আবার জালের উপরে পানি ছিটা দিচ্ছে। হয়তো পানি ছিটা দেওয়ার কারণ যাতে মাছগুলো দৌড় দিয়ে জালের যে ঘাই আছে, হয়তো অনেকেই বুঝবেন, জালের ভিতরে এমনভাবে যে থাকে মাছগুলো কোনোভাবে যাতে বের হতে না পারে, এমন টেকনিক চাচা এখানে প্রয়োগ করছে। আর খুব আস্তে আস্তে জাল টানতেছে। তো দেখা যাক জালের ভিতরে কতগুলো মাছ পাওয়া যায়। আগের খায়ে কিন্তু অনেক ভালো মাছ পাওয়া গেছে। আবারও পানি ছিটা দিচ্ছে, আবারও।
আপনি আপনার হোয়াটসঅ্যাপে অ্যাড হন।
বন্ধুরা, প্রায় জাল টানা শেষের দিকে। তো দেখা যাক, জালের ভিতরে মাছ আছে বোঝা যাচ্ছে, কিন্তু আপনারা আসলে বিষয়টা লক্ষ্য করেছেন কিনা, জালের ভিতরে মাছ দেখা যাচ্ছে। সম্ভবত কই মাছ অথবা টাকি মাছ হবে। আর এখানে তো অনেক আবর্জনা আছে পানিতে, যার কারণে মাছ কিছু বের হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো প্রায় জাল টানা শেষের দিকে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
তারপর
আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এমন ন্যাচারাল ফিশিং দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাল তোলা শেষ, জালে অনেক কাদা, তো ধুয়ে উপরে আসতেছে।
হ্যাঁ,
তো দেখা যাক জালে কি মাছ আছে।
কলকাতায় আছে, যাচ্ছিলাম এক বন্ধুর সাথে গল্প করছি তো।
তো বন্ধুরা, এই যে জাল ঝাড়তে শুরু করেছে, প্রথমেই কিন্তু বিশাল বড় সাইজের একটি কই মাছ।
বলো। হুম। না ভাই, প্যান্টু। তুমি রামচন্দ্রপুর না?
দেখা যাক জালের ভিতরে আরো কতগুলো মাছ আছে, কি কি মাছ আছে। টাকি মাছ বলছিলাম যে টাকি মাছ থাকার সম্ভাবনা আছে।
সাইকেল চলাই বাড়ি।
আসলে কিন্তু বেশ বড় সাইজের একটি টাকি মাছও উঠে এসেছে।
হ্যাঁ, না
তো বোঝা যাচ্ছে জালের ভিতরে আরও মাছ আছে।
করে যাবো না।
সম্পূর্ণ জালটা ঝাড়া শেষ হইলে আসলে দেখা যাবে মাছ কতগুলো আছে। তো বন্ধুরা, শেষ পর্যন্ত ফাইনালি জালে কিন্তু অনেকগুলো মাছ, বিশেষ করে টাকি মাছ বেশি। আর বিলে টাকি মাছ এমনিতেও বেশি পাওয়া যায়। আর টাকি মাছের সাইজগুলো কিন্তু অনেক সুন্দর, আর এই মাছগুলো বেশ সুস্বাদু। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।